পর্যন্ত যা হয়েছে ভুলে যান, এবার থেকে এখন থেকে নতুনভাবে কিছু করতে শুরু করুন। আপনার জীবনের ব্যর্থতা, আপনার জীবনের না পাওয়াগুলো ভুলে গিয়ে যতটুকুন পেয়েছেন তাতেই নিজেকে মোটিভেট করুন। মনে রাখবেন, আপনি একাই 100, আপনার দ্বারাই সম্ভব। আসলে নিজের ব্যর্থতার কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করুন, অপরের ওপর দোষ না চাপিয়ে আপনার মধ্যে কি কি ত্রুটি ছিল আগে এটা খুঁজে বের করার চেষ্টা করুন। প্রিয় বন্ধু, আমার পরিবার আমার পাশে নেই, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ আমায় সাহায্য করেনি, ভাই এগুলো হচ্ছে ভুল ধারণা। বরং আপনি কি কি কারণে ব্যর্থ হয়েছেন, নিজের মধ্যে কি কি ভুল ছিল, এটা খুঁজে বের করার চেষ্টা করুন। আচ্ছা, আপনি কি মন দিয়ে কাজ করেছিলেন? আপনি কি ওই কাজে গুরুত্ব দিয়েছিলেন, নাকি ফল লাভের আশায় কাজ করেছিলেন? মানে খুব দ্রুত শেষ করে দিয়ে কি করে এখান থেকে প্রচুর পরিমাণে অর্থ পাওয়া যায় এই চেষ্টা করেছিলেন? আপনি কি সুনাম অর্জনের জন্য কাজ করেছিলেন? ভাবুন, এগুলো হচ্ছে এক একটা ত্রুটি ভাই। ফল লাভের আশা নয়, কর্ম করুন মন থেকে, কর্ম করুন ভালোবেসে। যে কাজ আপনি ভালোবেসে করবেন সেই কাজ দেখবেন আপনাকে 100% সফলতা এনে দেবে। আর যে কাজে দেখবেন আপনি ফল লাভের আশা করে ফেলবেন, মানে কোনো রকম ওই বলে না রঠ মেরে কাজ করে দেওয়া, বলে না খুব তাড়াদম করে কাজটাকে শেষ করে দেওয়া, দিয়ে ফল লাভের আশা করা, না প্রিয় বন্ধু, এ সংসারে যে মানুষটা সফল হয়েছেন, যে মানুষটা সত্যি কিছু অ্যাচিভ করতে পেরেছেন ভাই, তাকে দেখে শিখুন। মানুষটা না কাজকে ভালোবেসে করেছিল। আবার আমরা অনেকেই ভাবি এই স্বল্প স্যালারি, এই কম বেতনের কাজ কে করবে, এই কম বেতনের চাকরি কে করবে? ভাই, আপনি যে কোনো জায়গায় যাওয়ার আগে না দেখবেন আপনাকে জিজ্ঞেস করবে যে এই ধরনের কাজ আপনি আগে করেছিলেন কিনা, অর্থাৎ আপনার পূর্ব এক্সপিরিয়েন্স আছে কিনা। আগের জীবনে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একবার নয় 10 বার ভাববেন। আবারও বলছি ভাই, কোনো কিছু কাজ করার আগে 10 বার ভাবুন। একটা কথা আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আজ আপনি বন্ধুবান্ধবদের পাল্লায় পড়ে এমন অনেক ভুলভাল সিদ্ধান্ত নিয়ে নিতেই পারেন। আপনার মনে হতেই পারে যে এরাই হচ্ছে আপনার আপনজন, কারণ কত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আপনার চারপাশে ঘুরঘুর করছে। আপনার বাবা মা যে এত বোঝাচ্ছেন যে না বাবা তুমি এই কাজটা করো না, তোমার এই কাজটা করা ঠিক হবে না, আপনি পাত্তাই দিলেন না। আপনি ভুল বুঝছেন, আপনি ভাবলেন যে বাবা মা হয়তো আপনার হচ্ছে ভালো চাইছে না। না প্রিয় বন্ধু, আপনার বাবা মাই হচ্ছেন সব থেকে বড় শুভাকাঙ্ক্ষী আপনার। যদি সত্যি কেউ ভালোবেসে থাকে হৃদয় থেকে আপনাকে, তারা হলেন আপনার পিতামাতা। আপনার বাবা মার থেকে বেশি ভালো কেউ বাসতে পারে না ভাই আপনাকে। আপনি হুটহাট করে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেললেন বিবাহের বিষয়ে, কোনো সিদ্ধান্ত হাতে পায়ে ধরে কিংবা কেঁদে কেটে কারোর জীবনে থেকে যেতে চাইবেন না। যে মানুষটাকে এত ভালোবেসেও আপনি তার মন পাননি, যে মানুষটাকে এত গুরুত্ব দিয়েও।